আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB বর্ডার গার্ড বাংলাদেশ পরিচ্ছন্নতা কর্মীর কিন্তু আগামীকাল পরীক্ষা রয়েছে। আর অলরেডি কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন অলরেডি যে আগামীকাল কিন্তু পরীক্ষা রয়েছে। এটা কিন্তু আপনার প্রথম ধাপের পরীক্ষা হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা আগামীকাল যেহেতু পরীক্ষা, কী কী কাগজপত্র নিয়ে যাবেন এবং মাঠে প্রবেশ করার সময় কোন কোন কাগজপত্র নিয়ে যাবেন এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে পড়লে, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আগামীকাল কিন্তু BGB বর্ডার গার্ড বাংলাদেশের আপনার পরিচ্ছন্নতা কর্মী 20 নম্বর গ্রেডের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা নক দেবেন, এই 24 ঘন্টায় খোলা আছে। এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটি নাম্বার আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। একই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা নিতে পারবেন। কমন উপযোগী স্পেশাল সাজেশন আপনার নক দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। সাজেশনটা যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এখন চলুন যে বলে দেই যে কালকে যেহেতু পরীক্ষা কী কী কাগজপত্র নিয়ে যাবেন, যেহেতু মাঠ হবে, মাঠ পরীক্ষা, সেখানে কী কাগজ নেবেন। এখানে শুধুমাত্র আপনার যে এডমিট কার্ডটা, ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে এডমিট কার্ডটা বের করছেন, সেই এডমিট কার্ডটা আপনি শুধু নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। কেউ যদি এডমিট কার্ড বের করতে না পারেন, আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের কিন্তু এডমিট কার্ড বের করে দেওয়া যাবে। যারা এখনও এডমিট কার্ড বের করতে পারেন না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, এডমিট কার্ড কিন্তু আপনাদের বের করে দেওয়া যাবে। আর যারা পরীক্ষার্থী আছেন, হাতে কিন্তু যথেষ্ট পরিমাণ সময় নিয়ে কিন্তু বাসা থেকে বের হতে হবে, কারণ একদিকে বৃষ্টি আর যেহেতু আরেকদিকে ঢাকাতে কিন্তু প্রচুর পরিমাণ জ্যাম, এই যে ট্রাফিক কন্ট্রোল কিন্তু নিয়ন্ত্রণে নাই, প্রচুর জ্যাম। আপনার 10 মিনিটের পথ কিন্তু মাঝে মাঝে যেতে লাগে আপনার 1 ঘন্টা 2 ঘন্টা। আর সেই ক্ষেত্রে হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আপনারা বের হওয়ার চেষ্টা করবেন। আর আশা করি যে যে কাগজপত্রের কথা বলছি, যেমন এডমিট কার্ডটা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যেতে হবে, এটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। আর আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে, চাকরি সংক্রান্ত বিষয়, সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন। আর প্রতিদিন রাত 8টা 30 মিনিটে কিন্তু আমি আমার এই ইউটিউব লাইভে আসি, আর সেইখানে আপনাদের চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলি, আপনাদের কোনো প্রয়োজন হলে সেই বিষয় নিয়ে কথা বলি। তাই আপনারা অবশ্যই রাত 8টা 30 মিনিটে, প্রতিদিন রাত 8টা 30 মিনিটে কিন্তু লাইভে সংযুক্ত হতে পারেন। এখানে কিন্তু চাকরির বিষয় নিয়ে কথা বলা হয় এবং আপনাদের কমেন্টসের অ্যান্সারগুলো আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কোনগুলো আসছে সেইগুলো নিয়েও কথা বলি। আসসালামু আলাইকুম।